মনে মনে ভাবছেন SIR এর ফর্ম কোথায় পূরণ করবেন? কোনো চিন্তা করবেন না, কোনো ভাবনাও করবেন না। কারণ হচ্ছে সঙ্গে আছে আপনাদের প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, সোদপুর মিলনী সংঘের সদস্যগণ এবং প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ। রানীতলা থানার অন্তর্গত সোদপুর গ্রামের মিলনী সংঘ ক্লাবের পরিচালনায় SIR এর ফর্ম পূরণ করার জন্য খোলা হলো সহায়তা কেন্দ্র। এই সহায়তা কেন্দ্রে সম্পূর্ণ বিনামূল্যে SIR এর ফর্ম পূরণ করে দেওয়া হবে। তার পাশাপাশি SIR সম্পর্কে বিভিন্ন রকম তথ্য তিনারা মানুষকে বোঝাবেন। সেই নিয়েই আজকের একটি সুন্দর আলোচনা সভা অনুষ্ঠিত হলো সোদপুর গ্রামে। এ সভায় উপস্থিত হয়েছিলেন প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, রানীতলা থানার অফিসার রাজেশ আলী খান, এলাকার বিশিষ্ট সমাজসেবী রহিদুল ইসলাম, গগন শেখ, এছাড়াও ক্লাবের সদস্য এবং প্রচুর গ্রামবাসী জমায়েত হয়েছিলেন। প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ এবং রহিদুল ইসলাম তিনারা SIR এর ফর্ম পূরণ করার ক্ষেত্রে কি কি প্রমাণপত্র লাগবে সেই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করলেন। সোদপুর গ্রামের উপস্থিত হওয়া প্রায় একশো জন মানুষ তিনাদের বক্তব্য মন দিয়ে শুনলেন। প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ এবং রহিদুল ইসলাম তিনারা বললেন, শুধু সোদপুর গ্রামের নয়, গোটা ভগবানগোলার মানুষ আসলে আমরা সম্পূর্ণ বিনামূল্যে ফর্ম পূরণ করে দেব। আমাদের ক্লাবের সদস্য, গ্রামের শিক্ষক, বিশিষ্ট সমাজসেবীরা এই ক্যাম্পে উপস্থিত থাকবেন। ভগবানগোলার প্রাক্তন বিধায়ক জনাব চাঁদ মোহাম্মদ এবং সোদপুর মিলনী সংঘের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী। কি বলছেন দেখুন।
আপনারা সকলেই জানেন SIR একটা খুব গুরুত্বপূর্ণ দিক, মানে যেটা গোটা পশ্চিম বাংলা জুড়ে একটা বিশাল আকার ধারণ করেছে, মানুষের মধ্যে আতঙ্ক ছড়েছে SIR, যেটা মানুষ হয়তো ভাবে যে আমরা থাকতে পারবো কি পারবো না, ভোটার অধিকারে আমার নাম থাকবে কি থাকবে না। বিভিন্ন জায়গাতে আপনারা এটাকে কেন্দ্র করে বিভিন্ন যে আত্মহত্যা হচ্ছে, আজকেও তার নাম না থাকে আজকেও মারা গেছে। তাই আমরা তা মানুষের পাশে থেকে সোদপুর মিলনী সংঘের ক্লাবের আমরা দলমত নির্বিশেষে সকলে মিলিয়ে আমরা একটা ক্যাম্প করেছি গ্রামের সমন্বয়ে। এখানে সকলে দেখতে পাচ্ছেন, এখানে উপস্থিত হচ্ছেন আমাদের এই থানার আমাদের মেজবাবু রাজেশ খান আলী রয়েছেন, শিক্ষক গোলাম মোস্তফা রয়েছেন, নিয়াজুল রয়েছেন, রহিদুল রয়েছেন, আরও এলাকার মানুষ সবাই একমত হয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের গ্রাম অঞ্চলের মানুষ অনেকেই ইংরাজি লিখতে হয়তো পারে না, অনেক সময় বাংলা লিখতেও পারে না। তো গ্রামের লোক সিদ্ধান্ত নিয়েছে ওই মানুষগুলা যারা অসহায় মানুষ, যারা লিখতে পারবে না, সেই ফর্ম এনুমারেশন ফর্ম যেটা প্রত্যেক একটা ব্যক্তিকে দুটো করে ফর্ম দেওয়া হচ্ছে, সেই সঠিক তাদের তালিকা নিয়ে এই সব মানুষগুলা যারা এখানে বসে আছেন তারাই সেই মানুষগুলাকে সহায়তা করবেন, সাহায্য করবেন এবং তাদের ফর্ম ফিল আপ করে দেবে, যাতে পরবর্তীতে ওই সব মানুষগুলো যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায়, সেজন্য তারা সুস্থভাবে সুন্দরভাবে, এবং এটা নির্বাচন কমিশন বলেও দিয়েছে যে লেখার সময় যাতে কোনো রকমের কাটাকাটি না হয়, যদি কোথাও একটা ভুল হয়ে গেল তাহলে একটা নিয়ে ওটাকে কেটে দিয়ে পার্শ্বে তার সুন্দরভাবে ওটাকে আবার লিখতে হবে। যেমন খুব একটা সহজ ভাবছি, অতটা ফর্ম ফিল আপ খুব একটা সহজও নয়। একটু তালিকা অনুযায়ী যদি আমরা প্রমাণপত্র সহ অনেক কিছু কাগজপত্র দিয়ে তার নাম এপিকটা যদি না দিতে পারি, সেখানে আমাদের অনেকটা অসুবিধা হবে বলে মনে করছি। তাই যতটা সহজ ততটা সহজ নয়, গুরুত্ব আকারে ভোটাধিকার অধিকারে আমরা বাংলার ভারতের আমরা নাগরিক, আমরা একজন মানুষ ভোটার হিসাবে থাকব, সেই হিসাবে আমাদের দায়িত্ব সকল মানুষের এই কাজগুলা করিয়ে দেওয়ার জন্য যারা আমরা এখানে উপস্থিত আছেন সকলে কাজ করার দায়িত্ব তারা নিয়েছেন। পাশাপাশি আমাদের এই ক্লাবের সমন্বয়ে আমাদের মসজিদ, আমাদের জুম্মা মসজিদ, আমাদের মাদ্রাসা এবং পাশাপাশি ক্লাব, ক্লাবটা ইতিমধ্যে আমাদের অন্য সময় দলের সঙ্গে মোটামুটির সঙ্গে ভোট হবে, কিন্তু কাজের ক্ষেত্রে মাদ্রাসা, মসজিদ, ক্লাব এখানে কোনো দল থাকবে না, কোনো রং থাকবে না। আমরা এই সোদপুর মিলনী সংঘের মানুষ সবাই এক এবং এক বাক্যে হয়ে আমরা সব কাজ আমরা সমাপ্তন করব। এটাই হচ্ছে আমাদের আজকের বার্তা।
পুর মিলনী সংঘের পরিচালনায় এসআইয়ের যে একটা ফর্ম দিয়েছে মানুষের ঘরে ঘরে, সেই ফর্ম সম্পর্কে এখানে ফিল আপ হবে। এটা সোদপুর মিলনী সংঘের সকল সদস্যগণ এই উদ্যোগ নিয়েছে। শুধু যে সোদপুরের ফর্ম নয়, এটা ভগবানগোলা টু থেকে যে কেউ আসতে পারে এই সহায়তা কেন্দ্রে। সোদপুর মিলনী সংঘের সকল সদস্য তাদেরকে আমাদের পূর্ণ সহযোগিতা থাকবে। এখানে আমাদের সোদপুর মিলনী সংঘের ক্লাবের সেক্রেটারি, সভাপতি আছে উপস্থিত। এখানে শুধু তাই নয়, সর্বোপরি সোদপুর মিলনী সংঘের সকল সদস্য এখানে উপস্থিত থাকবে এবং জনগণের সমস্ত ফর্ম সঠিকভাবে ফিল আপ করার আমরা চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম মিঠু, মিঠু আলী।